ভুড়ির টুপির ভেতর পেঁয়াজ ঢুকিয়ে দিন, এরপর দেখুন কি ঘটে। কালো কুচকুচে ভুঁড়ি মাত্র 1 মিনিটের মধ্যে দুধের মতন ধবধবে সাদা হয়ে যাবে। ভাবছেন শুধুমাত্র পেঁয়াজ দিয়ে কিভাবে 1 মিনিটের মধ্যে ভুঁড়ির টুপির ভেতরে সব ময়লা বের করে ফেলা যায়? তাহলে পুরোটা ভিডিও দেখতে থাকুন। এটার জন্য প্রথমে আমাদের লাগবে একটা গরুর ভুঁড়ির টুপি। আমি এখানে একটা গরুর ভুঁড়ির টুপি নিয়ে নিয়েছি। এই টুপিগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। এই টুপির প্রতিটা খাঁজে খাঁজে কিন্তু কঠিন ময়লা থাকার কারণে কিন্তু কেউ গরুর ভুঁড়ি খেতে চায় না। এই কঠিন ময়লাগুলো শুধুমাত্র একটা পেঁয়াজ দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন। একটা পেঁয়াজ আমি টুপির উপর নিয়ে শিল দিয়ে কতক্ষণ পিষে নিলাম। একটু পিষে যাওয়ার পর রসটা বের হয়ে গেলে গরুর ভুঁড়ির গায়ে এটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সে নেওয়ার পরে কিন্তু সহজেই নরম হয়ে যাবে। হাত দিয়ে একটু কচলানি দিলে দেখতে পারবেন পেঁয়াজগুলো কিন্তু একদম খুলে খুলে যাচ্ছে। পেঁয়াজের রসটা লাগানোর সাথে সাথেই দেখবেন হাত দিয়ে একটু চিমটি দিলে কিভাবে উপরে কালো ময়লাগুলো সরে আসছে। দেখতেই পাচ্ছেন আমি আরেকটা সাইডেও কিন্তু একটু চিমটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন আমি ভুঁড়ির উপরে একটা ছোট কৌটা নিয়ে নিয়েছি। এর মধ্যে চুন নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ। 1 চামচ চুন আমি 1 কাপ পরিমাণ পানিতে কিন্তু মিশিয়ে নিব। এই ঘন চুনটাকে আমাদের একটু পাতলা করে নিতে হবে। পানির সাথে ভালোভাবে মিশিয়ে দিলে এটা কিন্তু একটু লিকুইড হয়ে যাবে। এই ঘন লিকুইড মিশ্রণটা এখন আমাদেরকে ভালোভাবে ভুঁড়ির উপরে ঢেলে দিতে হবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভুঁড়ির চতুর্পাশে কিন্তু এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এমন ভাবে ঢেলে দিবেন যেন ভালোভাবে ভুঁড়ির পুরোটা গায়ে মিশে যায়। এখন আমি আরো এক কাপ পরিমাণ নর্মাল পানি কিন্তু এর উপরে দিয়ে দিচ্ছি। ভুঁড়িটা যেহেতু একটু খাদযুক্ত, চুন আর পানি দেওয়ার পর একটু চামচ দিয়ে নেড়ে দিতে হবে। এতে করে প্রতিটা খাঁজে খাঁজে কিন্তু চুনের পানিটা ঢুকে যাবে। এক পাশ হয়ে গেলে অপর পাশে উল্টেও এটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখতে পারবেন ম্যাজিকের মতন কিভাবে সবগুলো ময়লা উঠতে শুরু করবে। আমি কিন্তু হাত দিয়ে উঠিয়ে ফেলছি, দেখতেই পাচ্ছেন একটা করে গুঁতা দিলে কিন্তু কিভাবে উঠে যাচ্ছে। আপনাদের যাতে হাতে সমস্যা আছে তারা কিন্তু গ্লাভস পরে নিতে পারেন অথবা এরকম ছুরির সাহায্যেও করে নিতে পারবেন। চামচ অথবা ছুরি দিয়ে এরকম করে খোঁচা দিলে কিন্তু দেখতে পারবেন ভেতর থেকে ময়লাগুলো উঠতে শুরু করেছে। প্রতিটা খাঁজে খাঁজে ছুরিটাকে ঢুকিয়ে ঢুকিয়ে ময়লাগুলোকে পরিষ্কার করে নিতে হবে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু একটা পাশ হয়ে গিয়েছে। আমি এখন অপর পাশটাকে উল্টে ভালোভাবে আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজের রস আর চুন মিশে অনেক শক্তিশালী একটা ক্ষার হয়েছে। এই ক্ষারটাই কিন্তু ভুঁড়ির ময়লাগুলো অনেক সহজেই উঠিয়ে ফেলছে। সবগুলো ময়লা যখন উঠে যাবে তখন দেখতে পারবেন এটা কিন্তু একদম সাদা সাদা হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে পানি দিয়ে দিচ্ছি। ভুঁড়ির এই খাঁজে খাঁজে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। এই ময়লাগুলো কিন্তু অনেক টিপস সহকারে ওঠাতে হয়। একবার পানি দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ধোয়ার পরেও কিন্তু ভেতরে ভেতরে অনেক পরিমাণে ময়লা থেকে যায়। আমি একবার ভালোভাবে আপনাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। এখনই কিন্তু অনেকটা পরিমাণে পরিষ্কার হয়ে গিয়েছে। সবগুলো পানি আমি ঝারিয়ে নিয়ে এটাকে নর্মাল একটা বাটিতে নিয়ে 1 চামচ পরিমাণ ভিনেগার 1 কাপ পানিতে আমি মিশিয়ে এর উপরে আবারও ঢেলে দিচ্ছি। ভিনেগারটা দেওয়ার পর ভেতরের যে ময়লাগুলো রয়েছে সেগুলো কিন্তু ইজিলি চলে আসবে। আপনারা হাতের সাহায্যে একটু খোঁচা দিয়ে দিয়ে বের করে ফেলতে পারবেন। এভাবে একবার দুবার আপনারা পানিটা চেঞ্জ করে নেবেন, এতে করে ভেতরে যে ময়লাগুলো রয়েছে সেগুলো কিন্তু সহজে বের হয়ে যাবে। ভুঁড়ির এই টুপির ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে বাজে স্মেল হয়, এটা দূর করার জন্য এখন আপনাদেরকে টিপস শিখিয়ে দিচ্ছি। ভুঁড়ি কিন্তু অলরেডি দুধের মতন ধবধবে সাদা হয়ে গিয়েছে, একটাও কিন্তু ময়লা নেই, দেখতেই পাচ্ছেন। এখন আরেকটা পেঁয়াজ নিয়ে আমি কুচি কুচি করে ভুঁড়ির উপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে আমি ভুঁড়ির ভেতরে ভেতরে মিশিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। এতে করে ভুঁড়ির উপরে যে বাজে স্মেল ছিল সেটা কিন্তু পুরোপুরি চলে যাবে। এভাবেই কিন্তু আপনারা শুধুমাত্র পেঁয়াজ দিয়ে ভুঁড়ি পরিষ্কার করে ফেলতে পারবেন মাত্র কয়েক মিনিটের মধ্যে। তাই এখন থেকে কালো কুচকুচে ভুঁড়ির টুপিও পরিষ্কার করে ফেলতে পারবেন মাত্র 1 মিনিটের মধ্যেই শুধুমাত্র পেঁয়াজ দিয়ে। আর এরকমই সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।